ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
যিনি আমার পাশে বসে আছেন, আপনারা আমরা সবাই অপেক্ষা করছি ওনার জন্যই। সো আমরা অনেক বলেছি, আমি তো অনেকই বলেছি। সো আমি শর্মিলা মাসি আর ঋতুকে বলবো, please, everybody is waiting to hear from you. In the sense, তোমার এই যে এতদিন পরে বাংলা ছবি করলে, চোদ্দ বছর পরে, এবং এখানে এসে what is the feeling you have? আমার মনে আছে, আমি এটা সকলের সামনেই বলতে পারি, আমি মেসেজে ওনাকে বলেছিলাম, আমি খুব প্লিডিংলি, যে পুরো কলকাতা শহর, পুরো বাংলা ওয়েট করছে শর্মিলা ঠাকুরের জন্য। সো হ্যাঁ, মোটেই হ্যাঁ, মানে এটা আমি ডিসএগ্রি করলাম। সো তুমি যদি একবার আসতে পারো। সো ওনার শরীর খুব একটা ভালো নেই এবং ছিলও না, তার মধ্যেও যে এসছেন, মানে আমরা আপ্লুত, আমরা পুরো ভাবনা আজকাল টিম, আমাদের পুরাতন টিম, আমরা আপ্লুত এবং আমরা বলতেও পারছিলাম না উনি আসবেন কিনা, এই এই সাসপেন্সটা ছিল। বাট উনি যে আমাদের মধ্যে এসছেন, অনেক অনেক ধন্যবাদ সকল বাঙালিদের থেকে আমি বলবো, শুধু আমাদের টিম থেকে না আর কি। সো এবার হ্যাঁ বল।
চোদ্দ দিন না পনেরো দিন আমরা একসঙ্গে শুটিং করেছি। খুবই চ্যালেঞ্জিং লোকেশন ছিল, বেশ দূরে ছিল, দু ঘন্টা লাগছিল, দু ঘন্টা না প্রায় আমি যেখানে ছিলাম সেখান থেকে যেতে। তারপরে ওখানে ভীষণ গঙ্গার পাড়ে খুব ঠান্ডা ছিল, খুব মশা ছিল বিকেলের দিকে, ডিসেম্বরে শুটিং করেছি। কিন্তু আমরা যেমন the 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 sense in the in the unit যে আমরা, আর সিঁড়ি ভেঙে যেতে হতো আমাকে দিনে প্রায় তুমি পাঁচ পাঁচ ছবার উপরে উঠিয়েছো, তারপরে নিচে, তো সেরকম। কিন্তু এত আমরা মজা করে Shooting করেছি, খুব ভালো লেগেছে।
Kudos to you.
আর তুমি যেটা বললে যে এতদিন পরে, চোদ্দ বছর পরে বাংলা ছবিতে কাজ করে, কিন্তু বাংলায় নিজের ভাষায় যে একটা আনন্দ রয়েছে, যেটা পারফরমেন্সে বা অভিনয় করার যে আনন্দ, সেটা যেরকম নিজের ভাষায় ভালো লাগে, মানে একটা একটা ফুলফিলমেন্টের মতন মনে হয়, সেটা অন্য ভাষায় অত হয় না। আর অন্য ভাষায় আবার ইম্প্রোভাইজ করাটাও একটু মুশকিল, কারণ বাঙালি হিসেবে যেমন জেন্ডার নেই না, কি কুকার প্রবলেম আছে, গ্রামারের প্রবলেম আছে, তো চট করে ইম্প্রোভাইজ করা, যদি আমার মনে হয় এই কথাটা যদি আমি বলতে পারি খুব ভালো লাগবে, সেটা অতটা তৎক্ষণাৎ বলা যায় না, কারণ there is a grammar involved, তাই না? হ্যাঁ, একটু ভেবে, মানে ওই যে সেন্টেন্সটাকে ঠিক করে, কিন্তু সেটা হয়তো নেক্সট টেকে হবে, কিন্তু এটাতে আমরা তৎক্ষণাৎ ইম্প্রোভাইজ করতে পারছি।
সেন্টেন্সটাকে ঠিক করে, হ্যাঁ।
সেই দিক থেকে আমার পক্ষে to work in a Bengali film এত বছর পরে আমার পক্ষে ভীষণ ভালো, মানে আমার মনে হয় তাতে ভালো অভিনয় হয়েছে, কারণ বাংলা ভাষায় নিজের ভাষায় করতে পেরেছি।
একটা ব্যাপার একটু শর্মিলা ঠাকুরকে ফলস পজিশনে ফেলবো, সেটা হলো যে অনেকেই হয়তো জানেন না, আজকে ছবি রিলিজ করেছেন, উনি প্রথমবার নিজের গলায় গান গেয়েছেন এই ছবিটাতে। এবং আমি যখন প্রথম স্ক্রিপ্টটা লিখেছিলাম, ওনাকে শোনালাম, হাসলেন এরকমভাবে হেসে বললেন, I can't sing to save my life Suman. আমি তখন ডিরেক্টররা ভীষণ পাজি হয়তো, সো আমি তখন প্রথমবার আমিও শর্মিলা ঠাকুরের সঙ্গে স্ক্রিপ্ট পড়ছি, আমি আমিও নার্ভাস, সো আমি কি আর বলবো, কিন্তু আমি জানতাম যে উনি করবেন। এবং সত্যি করে বলছি, উনি এডিটটা আগে একবার দেখলেন, এন্ডিংয়ের ব্যাপারটা, তখন উনি বুঝতে পারলেন যে how it was necessary. এবং তারপরে আমি এই গল্পটা অনেককে বলেছি, তুমি কতবার হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছো, তো সেইটার কি তোমার অনুভূতি, কিরম লাগছে?
না, যেরকম এই বয়সে একটা যেরকমভাবে গান করে কেউ, একটু গলাটা ভাঙা, সেটা ভাল লাগছে। আর তখন আমি যখন তুমি বলছি কতবার পাঠিয়েছি, কারণ আমার বাড়ির উপর একটা আমার মানে ফ্লাইট পাথ, তো ওখানে মানে এভরি টু মিনিটস একটা ইয়ে প্লেন প্লেন আসে, তো সেই জন্যে যখনই মানে মুডে করলাম, তারপরে হঠাৎ প্লেন এসে গেল, তো সেই জন্যে হ্যাঁ আমি রেকর্ড করছিলাম।
তুমি রেকর্ড করছিলে ওটা?
হুম,
তখনই একটা প্লেন এসে যাচ্ছে যখনই রেকর্ড হচ্ছে।
তখন একটা প্লেন আসে, তো যেটা যেটা ভালো হলো, তো সেই জন্য I sent you lots, তাতে তোমার ভীষণ কনফিউজ হয়ে যাবে তুমি, তারপর ভাববে যে কোনটা রাখতে হবে কোনটা, তো ডিসিশন ওয়াজন্ট মাইন। কিন্তু ভালো লাগছে, খুব ভালো লাগছে,
দিদি, ঋতুদির সঙ্গে কাজ করার আহ, কিরকম লাগলো আমাদের ঋতুদিকে শর্মিলাদির কাছে?
খুব ভালো লাগলো। ঋতুকে আমি চিনতাম, অনেক মঞ্চে অনেক জায়গায় ওনার সঙ্গে আলাপ হয়েছিল, কিন্তু এরকমভাবে যে একটা ইন্টিমেট আর এরকম একসঙ্গে কাজ করার যেটা একটা অনুভূতি আছে, সেটা নিশ্চয়ই হয়নি কখনো। কিন্তু এটা ছবিতে কাজ করে ভীষণ ভালো লাগলো, মানে অভিনেত্রী হিসেবে নিশ্চয়ই, কলিগ হিসেবে নিশ্চয়ই, আর প্রযোজক হিসেবে তো বলার মানে এত, আর শর্মিষ্ঠা সঙ্গে যিনি অলসো কি এক্সিকিউটিভ প্রডিউসার,
এক্সিকিউটিভ প্রডিউসার।
এক্সিকিউটিভ প্রডিউসার।
হ্যাঁ, কিন্তু মানে মানে একেবারে আমার কমপ্লেন করবার একেবারে সুযোগই পেলাম না। ভাবছিলাম যে কোনো একটা ব্যাপারে তো বলবো, এটা ঠিক হলো না, কিন্তু মানে আমাকে আমার গাড়িটার একটু মনে হয়েছিল একটু এত দূর, দু ঘন্টার রাস্তা একটু আনকমফোর্টেবল, গাড়িটা সেকেন্ড দিনে চেঞ্জ হয়ে গেল, সময় পেলাম না দু তিন দিন একটু খুঁতখুত করবার, ওই আর কি। তা হ্যাঁ, আর খাবার দাবার সময় কোনো এক্সটেনশন হয়নি বেশি। আর যখন এক্সটেনশন হয়েছে আমি বলছি যে এটা সিনটা চেঞ্জ আরেকবার নিয়ে একটু এটা ঠিক করে নাও, let's let's extend and finish it. তো মানে কি করে যে আমাদের শুটিংটা শেষ হয়ে গেল, কোনো ভীষণ ভালো লাগলো শুটিং করতে।
একদম, মানে খুব মানে smoothly হয়েছে।
There was no problem, no problem.
বা সেটা তোমার জন্য হয়েছে, because অনেক অনেকে বেশি, মানে অনেকের অনেক ট্যান্ট্রামস থাকে, she such a big star, এত আহ, মানে তার নিজের না, কিন্তু কোনো
না, সবাই মিলে যেটা একটা, তাই তো বললাম ট্যান্ট্রাম করবার সুযোগই পেলাম না। আমি ভাবছিলাম কোনো একটা ব্যাপারে তো হোক, একটা ইউনো একটু হইচই হোক,
বাট এত বিউটিফুল একটা পার্সোনালিটি উনি, মানে এত ভেতরের মানুষটা এত সুন্দর যে অভিনেত্রী হিসেবে তো আমি কোনো মূল্যায়ন করতে পারি না, কারণ আমার সেই জায়গা নেই, কারণ not that qualified enough to talk about her acting prowess. But উনি একজন অত্যন্ত প্রথিতযশা অভিনেত্রী, ওনার সারা পৃথিবী ওনার গুণগ্রাহী, কিন্তু আমার কাছে উনি যে ভেতরের একটা বিউটিফুল হিউম্যান বিইং, সেটা বোধহয় ওনার কাজের মধ্যে সবসময় সেটা রিফ্লেক্ট করতো, isn't it?
কিন্তু সব ছবিই একটা চ্যালেঞ্জ।
মানে
কিন্তু যতই তুমি এক্সপিরিয়েন্সড হও না কেন, কিন্তু প্রত্যেকটা একটা নতুন ছবি, নতুন এনভায়রনমেন্ট, নতুন টিমের সঙ্গে যখন তুমি কাজ করছো, সেটা নিশ্চয়ই you know you want to do your best, তাই না?
ইয়া, আর এই স্ক্রিপ্টটা তোমার খুব পছন্দ হয়েছিল।
আর ভীষণ পছন্দ হয়েছিল। আর এরকম এরকম রোল আমি কখনো করিনি, আর এরকম রোল সবসময় আসেও না। আর সুমনের যেরকমভাবে উনি স্ক্রিপ্টটা আমাদের বোঝালেন, and Ritu and the whole team, Indranil, মানে আমাদের মনে হয় না যে আমরা খুব কিছু একটা কঠিন কাজ করলাম বা কিছু, কিন্তু করেছি আমরা ভীষণ।
But how did you man but how did you manage to look so beautiful in every frame?
তো he tried his best not to make me look beautiful. হ্যাঁ, ওই যে সব সব শির টিরগুলো কি সব,
মনে আছে গামছা টামছা পরিয়ে,
শিরা টিরাগুলো
মানে the whole, তোমরা দেখোনি না ছবিটা, যখন দেখবে তখন দেখবে যে আমার মুখের যে সব
রুটস
মানে মাইক্রো লেন্স দিয়ে
ক্রেভিসেস, সব
মাইক্রোলেন্সও
খুব ক্লোজ শট
মানে সব কিছু wrinkles was like magnified.
মাইক্রোলেন্সও মনে হচ্ছে it is like butter, মানে মাইক্রোলেন্সেও
মানে বয়স তো বয়স, বয়স মাল্টিপ্লাই বাই ইনফিনিটি।
<laughs>
ম্যাম, শহরে নন্দনে সোনার খেলা চলছে, সেই নন্দনে আপনার ছবি আসছে আজকে।
বা নায়ক দেখানো হলো কিছুদিন আগে।
নায়ক Is it a ma'am a full circle or is it some kind of a surreal connection?
আমরা নায়ক দেখলাম, আমি দিল্লিতেও এসেছিল। বিগ স্ক্রিনে যখন আমি, এখন তো সব ওটিটিতে, যদি মানিকদার ছবি দেখতে হয় ওটিটিতেই দেখা যেতে পারে, অথবা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে দেখতে হয়। কিন্তু এখানে পিভিআরে আমরা সবাই দলবল নিয়ে গেলাম, আর কি ভালো লাগলো, মানে রেস্টোর্ড প্রিন্ট আর সুব্রত মিত্রের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কি দারুণ ফটোগ্রাফি, যে এক একটা সিনে যেখানে মানে বাইরে প্ল্যাটফর্মে লোক দাঁড়িয়ে রয়েছে আর আমরা প্ল্যাটফর্মের ভিতরে, কম্পার্টমেন্টের ভিতরে কথা বলছি, দুটো লাইটের কত পার্থক্য রয়েছে, সেটাকে ব্যালেন্স করা, and this indoor outdoor back projection. আমি যখন কথা বলছি একটা লেফট টু রাইট চলছে, উনি যখন কথা বলছেন উত্তমবাবু তাকে তার অপোজিটে চলছে। তো এই এই ব্যাপারগুলো যে এত ভালোভাবে উনি করেছেন, the D O P যিনি সুব্রত মিত্র অ্যান্ড বংশীদার সেটগুলো, তা তাদের কি দারুণ কাজ। আর কত পয়সা, কত কম বাজেটে ওরা ছবি করতেন। কুরোসাওয়া, বার্গমান ওনার কন্টেম্পোরারি ছিলেন, কিন্তু ওদের সঙ্গে যিনি যখন অ্যাওয়ার্ড ফাংশনে যখন ওরা প্রাইজ পাবে কি উনি প্রাইজ পাবেন, ওদের বাজেট আর আমাদের বাজেট কোনো তুলনা ছিল না। তো সেই আর কি, ওনার সঙ্গে কাজ করা was such a wonderful thing. আর এই এত বছর পরে হিরো নায়ক উত্তমবাবুর অসাধারণ অভিনয়, সুমিতা সান্যালের একটা ছোট পার্টে কি দারুণ অভিনয়, তো সেটাতে আমার অভিনয় খুব আমার ভালো লাগলো।
ভীষণ ভালো।
এত তখন তো আমার মনে হচ্ছিল কি যে করেছি, এখন দেখে খুব বললো যে ঠিক খুব ভালো, আর কি সুন্দর লেখা, মানে the script was so good.
I think it is one of your best, one of your best.
তো ওর একটা বিগ স্ক্রিনের একটা ব্যাপার আছে। এবার আমাদের পুরাতনও হয়তো পরে হইচইতে আসবে, অমুক আসবে, কিন্তু হ্যাঁ নন্দনে
নন্দনেই আবার দেখানো হচ্ছে, তাই না?
চোদ্দ বছর পর বাংলা ছবিতে কালকে আপনি যখন এয়ারপোর্টে পা রাখলেন, আপনাকে দেখেই মনে হচ্ছিল যে একটা ঘরে ফেরার মতো একটা ফুরফুরে। কতটা স্বাদ পেলেন পুরাতন?
না, কলকাতা হ্যাজ বিন অলওয়েজ আমার বাড়ি কলকাতা, আর ন্যাচারালি এখানে অত অনেক বছর থেকেছি, বাঙালি আমি, তো ন্যাচারালি এখানে এলে আমার খুবই, আমার এখানে অনেক বন্ধু বান্ধব রয়েছে, তো এখানে আমার খুবই ভালো লাগে বাংলা খাবার, বাংলা কলকাতার সব সব কিছু ভালো লাগে। আর ছবিতে কাজ করা, আমি তো বললাম যে বাংলায় ভাষাতে কাজ করা তার একটা আলাদা আনন্দ আছে, তাই না? তো সেটা আমার ভীষণ ভালো লেগেছে।
একটা প্রশ্ন যে আমরা বারবার সুমনদার সঙ্গে কথা বলছিলাম আগের দিন, তখন উনি বলছিলেন যে আপনি নাকি আর ছবি করতে চাইছেন না, এটা কেন?
হুম।
কারণ আপনার যারা গুণমুগ্ধ যারা দর্শক তারা তো বারবার আপনাকে পর্দায় দেখতে চাইবেন, বাংলা ছবি হোক হিন্দি ছবি হোক।
না না, আমিও করতে চাই, কিন্তু শরীরে কুলোচ্ছে না এখন। কারণ ছবিটা মানে অভিনয় করাটা একটা ফিজিক্যাল ব্যাপার, শুধু যে আমি পারফর্ম করব তার জন্যেও আমার একটা ফিজিক্যাল ফিটনেস দরকার। তো আমার আজকাল এত শরীরটা এরকম এরকম হচ্ছে, তো ভয় লাগছে যে করতে হবে। তোমার সিঁড়ি লিফট না হলে তো যেতেই পারতাম না অত উপরে।
এই কলকাতায় পা রাখলে সকলে যেটা বললো, আপনি কোন বিষয়টা এখনো খুব মিস করেন বা নস্টালজিক,
কোন পাড়া?
কোন বিষয়টা,
না, কোন বিষয়টা you
কোন বিষয়?
আচ্ছা,
একটা জিনিস যেটা আপনি খুব মিস করেন?
nostalgic about, একটা জিনিস কলকাতা
যেটা কলকাতা এখন নেই বলছেন?
হ্যাঁ, বা থাকলেও you are nostalgic about.
নেই হলে ভালো, পুরাতন সব ইন্টিগ্রেট হয়ে
<laughs>
কোন Puratawn জিনিসটা আপনি এখনো মিস করেন?
গোয়িং বাই the
না, আমি মিস করি না, আমি তো আসি এখানে। মিস কেন করবো? মিস করলেই চলে আসি এখানে। আর এখানে সব কিছুই আছে। যেমন আমরা যেরকম কথা বলতাম আগে, সবার সঙ্গে আর্গিউ করা, কেউ কারোর কথা শোনে না, না তুমিও কিছু বলে যাচ্ছ, আমিও কিছু বলে যাচ্ছি, তো what is the point we don't know, but we keep on, তর্ক is the main thing. তো এটাও চলে, এখনো তো চলে সেটা। আর কি কি মিস করার আছে? কাঠি কাবাব পাওয়া যায়, খাবারের ঘুগনি পাওয়া যায়।
কিন্তু তুমি তো রাস্তায় দাঁড়িয়ে আর খেতে পারো না, ছোটবেলায় যেটা
না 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 না, সেরকম খাওয়া যায়, খাওয়া যায়, ওরকম যায়।
যাবে, নিয়ে যাবো তোমায়, খাবে, তোমাকে নিয়ে
হ্যাঁ যাই, যাই আমি যাই, তো ওরকম যে সেজে গুজে যাবার দরকার নেই,
কলকাতার স্কাইলাইন চেঞ্জ হয়ে গেছে অনেকটা, কলকাতার স্কাইলাইন অনেক চেঞ্জ হয়ে গেছে এবং।
সেটা হয়ে গেছে। কিন্তু যেরকম একটা যেটা ভাইব, ভাইব যেটা রয়েছে না কলকাতা, যেটা what makes কলকাতা একটা একটা I mean nothing works but everything works, তাই না?
না, কিন্তু উত্তর কলকাতা যে শুট করলাম তোমার ঠিক
মানে
Very nice, very well said.
you know, so it it's is a একেবারে মেহেম।
<laughs> I know. Yeah.
আমরা যখন ওই দু ঘন্টা দিয়ে যেতাম টিটানগরে ফিরতাম, টিটাগড় টিটাগড়, হ্যাঁ, তো
চিটাগড়,
ঠিক আছে।
সেটা যেগুলো আমরা সব দেখতাম, কেউ ক্যারম খেলছে, আমরা যখন যাচ্ছি সবাই একজন চারপাই দিয়ে রাস্তায় শুয়ে রয়েছে, তার একটা লাইটও রয়েছে, লেপ টেপ নিয়ে সব কম্বল টম্বল নিয়ে সকালে ওরা স্কুল চিলড্রেন ও পাসিং, ওদের পাস করানো হচ্ছে, কেউ উপর থেকে কিছু একটা ফেললো নোংরা জিনিস, তো নানান রকম সিন দেখা যায়, কেউ চান করছে। তো অন্য শহরে এগুলো দেখা যায় না সেরকম। The real you know, the living theatre that we are witnessing all the time in Kolkata, and this uh, uh, mingling of uh, different class of people, or Bengali uh, class, uh, you know, different uh, religious communities. এটার একটা যেরকম
না, কসমোপলিটন
হুম,
কসমোপলিটন একটা সিমলেস
ব্লেন্ডিং।
ব্লেন্ড।
ব্লেন্ডিং, সেটা অতটা মানে দিল্লিতে এরকম দেখা যায় না। In Bombay you see lot of working people going to work, ওখানেও একটা কসমোপলিটন ব্যাপার আছে, কিন্তু এখানে যেরকম lots of uh, poverty, but everything, but there is the spirit is different, and lot of art, lot of uh, um, Tasteful things. আমার মিউজিক খুব ভালো লাগে, নতুন যা হচ্ছে, একটা স্পিরিটের ব্যাপার আছে আমার মনে হয়।
মায়েদের চরিত্র আমরা মায়েদের যেমন দেখি, সেটা হচ্ছে যে ওয়ার্কিং ওমেন হোক বা হোম মেকার, মায়েদের ব্যস্ততা সবচেয়ে বেশি থাকে, কিন্তু একটা সময়ের পর গিয়ে তারা সবচেয়ে একা হয়ে যান।
হুম।
এই একাকিত্বটা এখানেও দেখা হয়ে দেখানো হয়েছে, যদিও কিছু কিছু জিনিস যেটা নেই সেটা ছুঁয়ে তিনি উপভোগ করছেন, ফিরে যাচ্ছেন। আপনার কাছে জানা যে একাকিত্বটা উপভোগ করেন নাকি আসলে কষ্ট দেয়? কারণ বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম।
না, আমার মনে হয় না কষ্ট পাওয়া আমাদের হাতে না, আমরা শুধু শুধু কষ্ট কেন পাবো? কষ্ট পেলে আমরা অন্য কিছু করতে পারি, কিন্তু এই যে অনুভব কথা বললেন যে আমার ভীষণ, আমার আমি অ্যাটাচ টু my furniture, আমার বাড়িতে যা যা জিনিস আছে, আমার মন তার সঙ্গে একটা গল্প আছে যে আমি এটা যখন ওখানে গেছিলাম কোনো একটা জায়গায় সেখান থেকে নিয়ে এসেছি, তো সেটা যদি ভেঙে গেলে আমার একটু কষ্ট লাগে, তো ওটাকে একটু আমি জুড়ে টুড়ে রাখবার চেষ্টা করি, ওই আর কি। তো একটা অ্যাটাচমেন্ট আছে ফ্রম the past, আর আমার বাড়িটা সেটা রিফ্লেক্ট করে। আর আমি একটু সেন্টিমেন্টাল থাকি, আমি খুব সব জিনিস ইয়ে করতে, জড়ো করতে রাখি, ভালো লাগে মেমোরি, পুরনো চিঠি, পুরনো জিনিস কখনো কখনো দেখি সেগুলোকে, তো ন্যাচারালি। কিন্তু কিন্তু কষ্ট লাগে না, মানে ভালো লাগে এগুলো দেখলে, সেই কথাগুলো মনে পড়ে যায়। So that's part of my life, তাই না? তো কিছুতে কষ্ট সেরকম লাগে না যে ও যদি সেরকম হতো, আমি যদি ইয়াং হতাম বা এটা করতে পারতাম, পাহাড়ে চড়তে পারতাম, মানে যেটা করেছি করেছি। So that's that I enjoyed life. তো এই এই ফেজটাও আমাদের এনজয় করতে হবে, সেটা ভালো, ভালো কিছু খারাপ ফেজ নয়। মানে একটা বয়স হওয়া, একটা Experienced হওয়া, জিনিসটাকে বোঝা, তাড়াতাড়ি রাগ যেন না হয়, সব it's a good thing to get old also, it's all right.
So nice, very positive.
<laughs>